যে আমরা আজকে হাওরের মধ্যে একদম বোটের রুফটপে সকালবেলায় ব্রেকফাস্ট করতেছি খিচুড়ি দিয়ে। আর ব্রেকফাস্টের সাথে আমাদের টুকটাকের balachaw থাকবে না, স্পেশাল আচার থাকবে না, তা কি করে হয়? balachaw, একটু balachaw ঠিক বেশি পড়ে গেছে, ঠিক আছে একটু balachaw, balachaw, balachaw.
ভাই বসেন, শুরু করেন।
খিচুড়ির সাথে balachaw আর আচার জাস্ট অসাধারণ,
স্যার খিচুড়িটা কেমন হয়েছে?
মাশাআল্লাহ অসাধারণ। সাথে balachaw দিয়ে খাচ্ছি তো, আর আমাদের আচার জাস্ট অসাধারণ।